ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মন্তব্যকে ভুল বলে উড়িয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। ম্যাক্রো বলেছিলেন, ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির উদ্যোগ নিতে ওয়াশিংটনে ফিরছেন। কিন্তু ট্রাম্প জানালেন, ম্যাক্রো সবসময়ই ভুল করে। এই সফরের আসল কারণ যুদ্ধবিরতি নয়, এটা তার চেয়েও বড় কিছু। মঙ্গলবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, জনপ্রিয়তা পাওয়ার জন্য মুখর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ভুলভাবে বলেছেন, আমি জি সেভেন ছেড়ে এসেছি ইসরায়েল ইরান যুদ্ধবিরতির জন্য নয়। এটা ভুল, তার আসলে কোনো ধারণাই নেই আমি কেন ফিরছি। এটা যুদ্ধবিরতির চেয়েও বড় ব্যাপার। ইচ্ছাকৃত হোক বা না হোক, ম্যাক্রো সবসময়ই ভুল করে। জি সেভেন সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ম্যাক্রো বলেন, আমি মনে করি না মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দ্রুত পরিবর্তন হবে। তবে যেহেতু যুক্তরাষ্ট্র একটি যুদ্ধবিরতির জন্য চাপ দিতে পারে, পরিস্থিতি পাল্টাতেও পারে। তিনি আরও বলেন, এই মুহূর্তে আমাদের আবারও আলোচনায় ফিরতে হবে এবং বেসামরিক মানুষদের সুরক্ষা দিতে হবে। ইরান ও ইসরায়েল উভয় পক্ষকেই বেসামরিকদের উপর হামলা বন্ধ করতে হবে। ইসরায়েল সম্প্রতি ইরানে পরমাণু ও সামরিক স্থাপনায় আঘাত হানে এবং বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার ও বিজ্ঞানীকে হত্যা করে। এর প্রতিশোধে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে আঘাত হানে ইসরায়েলে। কানাডা ও ইউরোপীয় নেতারা সম্মিলিতভাবে এক বিবৃতি দিতে চেয়েছিলেন, কিন্তু ট্রাম্প যুক্তরাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে ওই বিবৃতিতে যুক্ত করেননি। হোয়াইট হাউসের এক মুখপাত্র জানিয়েছেন, মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনী এখন প্রতিরক্ষামূলক অবস্থানে রয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের হঠাৎ জোরালো মন্তব্য এবং ম্যাক্রোর ভিন্ন ব্যাখ্যা বোঝাচ্ছে যুক্তরাষ্ট্রের ভেতরে ও বাইরে কূটনৈতিক বিভাজন বাড়ছে।